সবাইকে দেশবাংলা নিউজ টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ মাসুদ। আমরা এখন যেই রাস্তাটি আপনাদের দেখাচ্ছি, এই রাস্তাটি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বাসাইল ইউনিয়নের বাসাইল গ্রামের এই কাঁচা রাস্তাটি। এইটা টানা কয়েকদিনের বৃষ্টিতে এই যে আপনারা দেখছেন কাদায় একাকার হয়ে গেছে, পায়ে হেঁটে চলাচল করা যায় না এবং কোনো ধরনের যানবাহনও চলাচল করা যায় না। এত কাদা হয়েছে রাস্তা দিয়ে, আসলে ভালো জামা কাপড় পরেও হাঁটা যাবে না, স্যান্ডেল পায়ে তো চলাই যাবে না, আপনার খালি পায়ে চলাচল করতে হবে। প্রচুর কাদা, প্রায় আপনার দেড় কিলোমিটার মতো রাস্তাটি পুরোটাই কাদা। আমরা হেঁটে দেখলাম যে আসলে ওই বাসাইলের যে প্রধান সড়ক, যে পিচ ঢালাই যে রাস্তা, ওই রাস্তা থেকে এই আপনার রাঙামালিয়ার দিকে যে যাওয়ার পথে যে রাস্তাটি, এটা এইটা খুবই কাদা একাকার হয়ে গেছে। তবে এখন এই বর্ষা মৌসুম যেহেতু চলছে, সে কারণে এই সারা মাস ভরেই এরকম কাদায় একাকার হয়ে থাকবে। তাই স্থানীয়রা আমাদের কাছে দাবি জানিয়েছে যে প্রশাসন যদি এই রাস্তাটিকে ইটের সোলিং করে দেয়, তবে তারা সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে চলাচল করতে পারবে। তা না হলে এইরকম সবসময় এই কাদার উপর দিয়ে তাদের চলাচল করতে হবে। তাই আমরাও বলছি যে প্রশাসন এই কাদার রাস্তাটি, এই যে যে কাঁচা রাস্তাটি, এটার প্রতি নজর দিয়ে দ্রুত ইটের সোলিং করে দিবে।